আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য তুর্কিশ একটা মুরগির মাংসের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে দুই চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ আমি গোলমরিচের ফাঁকি দিলাম, একটা সয়া সস দিলাম এক চামচ, এক চামচ আমি এমনি সস দিলাম যেটা চিলি সস, আর একটা দিলাম আমি ইয়ে সস, দুইটা সস দিলাম এখানে, আর এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হালকা আদা গরম মশলার গুঁড়া, আর ওই লেগে এখানে আদা রসুন বাটা দুই চামচ দিয়ে কিন্তু দেখুন আমি ভালো করে হাত দিয়ে ভালো করে মাইকা তারপরে ইয়া করবো। আর এদিকে আমি টক দই নাই দেখে আমি কিন্তু এখানে একটু মনে করেন একটু ইয়ে সস দিছি, যেটা টক টক একটা সস হয়, মানে একটু টক সসটা তো দিয়ে কিন্তু একটু সিরকা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাইকা মাংসটা একটু রেখে দিছিলাম। তো ওইদিকে দেখুন তেল দিছি, তেলের মধ্যে যখন তেলটা হালকা গরমে আইছে তখন আমি মাংসটি দিয়ে দিলাম। তো মাংসটি মশলাটি ভালো করে সব কাঁচায় আমি মাংসটা ভালো করে লাড়া দিমু। তো মাংসটা ভালো করে লাড়া দিয়া চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করবো। তো আমি কিন্তু এই মাংসটা ভালো করে লাড়া দিয়া তারপরে কিন্তু ডাইকা রান্ধুম, যাতে মাংসর ভিতরে যে পানিটা আছে এই পানিটা শুকান পর্যন্ত আমি মাংসটা রান্না করবো। তো পানিটা যখন শুকায় যাব তখন আমি মাংসটা উঠাবো। তো আমার এই মাংসটা ডাইকা এখন রান্না করতে দিছি। তো আমার এই মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি, আর সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব না করছেন তারা সাবস্ক্রাইব করেন। তো এইভাবে একবার হলেও মাংস রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। এটা কিন্তু পরোটার সাথেও মজা লাগে, পোলাওর সাথেও মজা লাগে। তো দেখুন বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। তা আমি এখন দেখুন মাংসটা যখন ভালো করে একটু পানি উঠছে উল্টাইয়া সুন্দর করে ইয়ে করে দিছি। তো উল্টায় যখন পানিটি শুকিয়ে আইছে আমি কিন্তু মাংসটা হালকা মাখা মাখা রাখবো, একটু নরম নরম যাতে থাকে, মাংসটা বেশি একটা ইয়ে করুম না। তা আমার থেকে একটু মাংসটা পেঁয়াজ ভালো লাগে, এই জন্য আমি কটা বেশি করে কটা পেঁয়াজ আর দুই তিনটা মরিচ বাইরে দিয়ে দিছি। তো এটা কিন্তু পেঁয়াজও তো দেয় না, তারপরও আমি দিছি কারণ আমার কাছে একটু ভালো লাগে এই জন্য দিয়ে কিন্তু আমি মাংসটা ভালো করে ওই সাইডে চুলা কমায় রেখে দিছি। আর এদিকে দেখুন একটু বাটার দিয়া এটার ভিতরে আমি আদা মানে দুই তিন চামচ আমি এখানে ইয়া দিয়ে দিছি ময়দা। ময়দাটা একটু হালকা যখন লাল কাঁচা গন্ধটা গেছে গা তখন আমি এখানে এক এক গ্লাস দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এখানে দেখুন একটু স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচ দিয়ে আমি এটা একটু হালকা যখন গাঢ় গাঢ় হয়ে আইছে তখন আমি নামাই দিব। তো নামাই আমি দেখুন এই পাতিলের মধ্যে দিয়ে দেবো। মাংসটা যখন আমার হয়ে গেছে চুলাটা বন্ধ করে আমি উপরে কিন্তু এই সসটা দিয়ে দেবো। সসটা দিয়ে তারপরে কিন্তু দেখুন আমি এখানে একটু চিজ ভালো করে ইয়ে করে দিয়ে দেবো। তো এই চিজটা সুন্দর করে গলার জন্য আমি কিন্তু একটু ডাইকা তুমু। তো যখন চিজটা গলিয়া গেছে দেখুন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিছি। আর এখানে ধনিয়া পাতা দিয়ে আমার মাংসটা রান্না করা শেষ।